পারেন। আল্লাহ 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 রে, my luck is very bad. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? ঘড়িতে বাজে এখন সময় 1টা 55 মিনিট। তো ঘটনা হইল যেটা, যে একটা কথা আছে যে পেট শান্তি তো দুনিয়া শান্তি। আমি আর কি ওই চক্করে পড়ে গেছি, হঠাৎ করে লাগে গেছে পুরো দূরা ক্ষুধা। এখন ক্ষুধার ঠেলায় ঘুমাইতে পারতেছি না। তো এই হচ্ছে চারদিকের অবস্থা। কুয়াশা খুব একটা নাই, বাট প্রচণ্ড ঠান্ডা, তীব্র ঠান্ডা, হাত পা পুরো জৈমা যাইতেছে এরকম অবস্থা। এখন খাওন দাওন কই যে কি পাই একমাত্র আল্লাহ মাবুদ কইতে পারবো। প্রথমে যাব হচ্ছে সদর হাসপাতালের এখানে, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে হোটেলগুলা সারা রাত মোটামুটি খোলা থাকে, তো এখানে একটু যাব, না হইলে পরে জয়দেবপুরের দিকে, আর এরপর যদি না হয় সোজা পুরান ঢাকা চলে যাবো, কোনো কথা নাই। ভাই বিশ্বাস করেন, যারা রাত জাগেন দয়া কইরা রাতের বেলা আপনারা যথেষ্ট পরিমাণে খাবার দাবার আপনাদের সাথে স্টক করে নেবেন, যাতে রাতে ক্ষুধা লাগলে আপনাদের প্যারা খাইতে কম হয় এবং আপনারা আরামসে খাওয়া দাওয়া করতে পারেন। আল্লাহ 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 রে, my luck is very bad. এটা বন্ধ, তাইলে এখন কি করা যায়? My luck is very bad. মানে এইখানকার দোকান দুইটা সবসময় খোলা থাকে, বাট আজকে এই দোকান দুইটা বন্ধ। চলেন তাহলে এখন অন্যদিকে যাই। এই রাত 2টার সময় এখন হোটেল খুঁজে বেড়াম খাওয়া দাওয়ার জন্য। আই রে কপাল, একদিক দিয়ে দুঃখ লাগতেছে ঠান্ডায়, আর একদিক দিয়ে হাসি হইতাছে, আর ওই দিক দিয়ে পেটের ভিতরে ক্ষুধায় চোচো চোচো কোকো কোকো করতেছে। এখন ওই সেলিম সুলিম কি কি কয়েকটা বিরিয়ানির দোকান আছে, সেলিম বিরিয়ানি, বিসমিল্লা বিরিয়ানি। এখন যাবো ওই দিকে, খাইতে হবে, বাঁচতে হলে খাইতে হবে, খাইতে হইলে বাঁচতে হবে। ঠিক আছে চলেন। ওকে, what is this? হেই, রাতে 1টা 2টার সময় যদি জ্যামে পড়তে হয় তাইলে দুঃখ আর কই রাখবো ভাই। রাত 1টার সময় জ্যাম খায়া জ্যাম ট্যাম ভাইঙ্গা চলে আসছি কালী মন্দিরের এখানে। খাওয়ান দাওয়ান কি আছে কিছু? বিসমিল্লা বিরিয়ানি, শেষ ভরসা। চলেন এখন পেটকে শান্তি করা যাক, কিসমতে যা আছে তাই দিয়া। খাওন দাওন is ready, মোরগ পোলাও।
ওকে ফাইন, খাওয়া দাওয়া করে বাসায় গিয়ে কথা হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দিয়ে লাভ নাই, ভিডিও দেখছেন কিনা জানি না। যাই হোক, ক্ষুধা লাগলে খেয়ে নেবেন, পেট শান্তি তো দুনিয়ার শান্তি। আর ঘরে খাবারের একটা করে ডিব্বা করে খাওয়ানো রেখে দিবেন, নাইলে দেখবেন আমার মতো অবস্থা হবে আপনাদের সাথে। Thank you everyone, আল্লাহ হাফেজ, গুড নাইট, উইন্টার নাইট।